ইঞ্জিনিয়ারকে একটু জানতে হবে, সেক্রেটারি নেই, দেখতে পাইনি, মানে নেই আর কি বাড়িতে। হ্যাঁ, একবার দেখুন, সেক্রেটারিকে ডেকে ইঞ্জিনিয়ারের থেকে জানতে হবে, নিশ্চয়ই স্ট্রাকচারাল ইঞ্জিনিয়ার দেখবে। হ্যাঁ, সঞ্জয় ভেতরে আসুন,
হ্যাঁ,
ভেতরে আসুন, ভেতরে আসুন।
সাবধানে সাবধানে সাবধানে।
না, 99। এর নাম হচ্ছে গোপাল ব্যানার্জি। টোটালটাই টেরা দেখুন না, এই যে দেখছেন ওদিকে দেখুন আর এদিকে। আর বাড়ি হেলে পড়তে হেলেনি কোথায়, কিন্তু লোকের একটা প্যানিক ছিল।
এটা কবে দেখা গেলো? এটা কি ছুটে এসছে?
হ্যাঁ, পুরোটাই টেরা, পুরোটা যদি ফাট নিত, মানে হেলতো, তাহলে এগুলো ফাট নিত।
ভদ্রমহিলা নেই, ছেলে আছে, আমি ছেলেকে বললাম।
হয়েছে এগুলো তাদের চোখে পড়েছে।
আমি একটা ইন্সপেকশনে এসেছি, একটু আমায় আধ ঘন্টা পরে একটু ফোন করুন।
তো একজন স্ট্রাকচারাল ইঞ্জিনিয়ারকে ডাকা হয়েছে, ডেকে তার তত্ত্বাবধানে এগুলো, তার সুপারভিশনে এগুলো করা হয়েছে। উনি এগুলো বলেছেন যে শালবাল্লা দিয়ে এগুলোকে সাপোর্ট দিয়ে, আর উনি মোস্ট প্রবাবলি এই শুক্রবার থেকে উনি কাজ শুরু করবে। ওনার ইন্সপেকশনে উনি তার জন্য উনি সার্টিফিকেটও দেবে যে কীভাবে কী কাজ করতে হবে না।
না মানে উনি স্ট্রাকচারাল ইঞ্জিনিয়ার।
স্ট্রাকচারাল ইঞ্জিনিয়ার
মানে এটা যা হয়েছে স্ট্রাকচারের প্রবলেম হয়েছে, হেলা টেলার প্রবলেম।
হ্যাঁ।
এই তো মানে গরম ফেল করছে তো।
উনি এসছেন, উনি দুবার ইন্সপেকশন করে গেছেন।
আচ্ছা আচ্ছা, উনি বলছেন।
আমরা এখানে এসেছিলাম আমাদের রাজপুর সংঘ পৌরসভার পক্ষ থেকে। আমাদের এই ওয়ার্ডের ওয়ার্ড কমিটির সম্পাদক অপর মুখার্জি আছে, আমাদের পৌরসভার ইঞ্জিনিয়ার সঞ্জয় সেনগুপ্ত থেকে শুরু করে আমিও এখানে এসেছি। মূলত আমরা যেটা খবর পেয়ে এসেছিলাম, আমাদের কাছে খবর এলো যে একটি বাড়ি এরকম নাকি হেলে পড়েছে, কিন্তু আমরা যেটা দেখলাম সেই ধরনের কোনো ঘটনা নয়। একটা সমস্যা তৈরি হয়েছে, বাট এখানকার যারা ফ্ল্যাট ওনার তারা ইতিমধ্যেই স্ট্রাকচার ইঞ্জিনিয়ার সাথে যোগাযোগ করেছেন, তিনি পরামর্শ দিয়েছেন এবং সেই পরামর্শ অনুযায়ী তারা কাজ করছেন। আশা করি খুব শীঘ্রই এটা সমাধান হয়ে যাবে। তবে যে খবরটা রটিয়েছে, যে ঘটনা করা হয়েছে যে হেলে পড়েছে, এরকম কোনো ঘটনা ঘটেনি।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।